নমস্কার। Chiranjeeb valobasa সামান্য স্পর্শ, কবি ও কবিতার খোঁজে আজ পড়ব কবি কালো Bhromarer কবিতা। এই নামেই কবিতাটিও প্রকাশিত হয়েছে। চাওয়া আর পাওয়ার মাঝে বিস্তর তফাৎ। এই চাওয়া আর পাওয়া এগুলি ঘুরে ফিরে নানাভাবে আমাদের কবিতার বীজ, যা কবিতাকে প্রস্ফুটিত করে। পড়ছি তেমন একটি কবিতা, কালো Bhromarer স্বার্থপর। স্বার্থপর কালো ভ্রমর। চাওয়া আর পাওয়ার মাঝে বিস্তর তফাৎ, যেন এক দুর্ভেদ্য পাহাড় গিলে নিচ্ছে সমগ্র সূর্য। তারই মাঝে কোনো মতে জল ধরে শীর্ণ গিরিখাত, অথচ দেওয়ার জন্য গোটা সমুদ্র রেখেছিলাম গর্ভে। হাত বাড়ালেই শুষে নেওয়া যায় যা গণ্ডূষে। অভাগার পৃথিবীতে সেও দেখি শুকিয়ে যায়, বিন্দু বিন্দু প্রার্থনা অহর্নিশি ঝরে ঘাসে। আমি জানি আকাশের চেয়েও উঁচু যার দৃষ্টি, ফুরোবার ঋণ রাখে না নিঠুর ভুবনে। পিছু ফিরে দেখি টুকটুকে দুটো ফুল ফুটেছে ভোরে আমারই জন্য এই মরুদ্যানে। সেই থেকে আমি স্বার্থপর মানুষ নামে পড়লাম কালো Bhromarer কবিতা। কবিকে আমার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক, জয় হোক মানবিকতা।